জয় গৌর, জয় নিতাই। আজ বাইশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ ও সাতই আগস্ট দু হাজার চব্বিশ বুধবার। আজ আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা সপ্তম অধ্যায় পঞ্চতত্ত্বাখ্যান নিরূপণের শ্লোক বাষট্টি থেকে সাতষট্টি। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ। শ্লোক বাষট্টি। প্রকাশানন্দ নামে সর্বসন্ন্যাসী প্রধান প্রভুকে কহিল কিছু করিয়া সম্মান। শ্লোকার্থ, মায়াবাদী সন্ন্যাসীদের নেতা প্রকাশানন্দ সরস্বতী তখন সেখানে উপস্থিত ছিলেন। তিনি উঠে দাঁড়িয়ে গভীর সম্মান সহকারে শ্রী চৈতন্য মহাপ্রভুকে বললেন। তাৎপর্য, শ্রী চৈতন্য মহাপ্রভু যেমন সমস্ত মায়াবাদী সন্ন্যাসীদের সম্মান প্রদর্শন করেছিলেন, মায়াবাদীদের নেতা প্রকাশানন্দ সরস্বতীও তেমন তেমনভাবেই শ্রী চৈতন্য মহাপ্রভুকে সম্মান প্রদর্শন করেছিলেন। ইতি শ্লোক বাষট্টি। শ্লোক তেষট্টি। ইহা আইস ইহা আইস শুনহ শ্রীপাদ, অপবিত্র স্থানে বৈশ কিবা অবসাদ। শ্লোকার্থ, দয়া করে এখানে আসুন, দয়া করে এখানে আসুন হে শ্রীপাদ। আপনি কেন এই অপবিত্র স্থানে বসেছেন? আপনার এই বিষাদের কারণ কি? এটি হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভু এবং প্রকাশানন্দ সরস্বতীর মধ্যে পার্থক্য। জড়জগতে সকলেই নিজেকে অত্যন্ত মহৎ ও সম্মানীয় বলে জাহির করতে চায়, কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু অত্যন্ত দীন ও বিনীতভাবে নিজেকে প্রকাশ করেছিলেন। মায়াবাদীরা উচ্চ আসনে বসেছিলেন, আর শ্রী চৈতন্য মহাপ্রভু এমন একটি জায়গায় বসলেন যা ছিল অপবিত্র।
তাই মায়াবাদী সন্ন্যাসীরা মনে করেছিলেন যে তিনি নিশ্চয়ই কোনো কারণে মনক্ষুণ্ণ হয়ে থাকবেন এবং তিনি প্রকাশানন্দ সরস্বতী তার অনুশোচনার কারণ অনুসন্ধান করেছিলেন। ইতি শ্লোক তেষট্টি। শ্লোক চৌষট্টি। প্রভু কহে আমি হই হীন সম্প্রদায়, তোমা সবার সবাই বসিতে না জুয়ায়। শ্লোকার্থ, মহাপ্রভু তখন উত্তর দিলেন, আমি হীন সম্প্রদায়ভুক্ত সন্ন্যাসী, তাই আপনাদের সঙ্গে একত্রে বসার যোগ্যতা আমার নেই। তাৎপর্য, সংস্কৃত ভাষায় পাণ্ডিত্য এবং শঙ্কর সম্প্রদায়ের অন্তর্ভুক্ত বলে মায়াবাদী সন্ন্যাসীরা অত্যন্ত গর্বিত। তাদের ধারণা ব্রাহ্মণ পরিবারে জন্ম না হলে এবং সংস্কৃত ভাষায় বিশেষ করে ব্যাকরণ সম্বন্ধে অত্যন্ত পারদর্শী না হলে সন্ন্যাস আশ্রম গ্রহণ করা যায় না এবং প্রচার করা যায় না। মায়াবাদী সন্ন্যাসীরা সবসময় বাক চাতুরীর দ্বারা এবং ব্যাকরণের বিন্যাসের দ্বারা সমস্ত শাস্ত্রের কদর্থ করেন। তবুও শ্রীপাদ শঙ্করাচার্য স্বয়ং এই বাকচাতুরী ও ব্যাকরণের বিন্যাসের নিন্দা করে বলেছেন, প্রাপ্তে সন্নিহিতে কালে ন হি ন হি রক্ষতি ডুকৃঞ্চকরণে। ডুকৃঞ্চ হচ্ছে সংস্কৃত ব্যাকরণের বিভক্তি ও উপসর্গ। শঙ্করাচার্য তার শিষ্যদের সাবধান করে দিয়ে বলেছেন যে গোবিন্দের ভজনা না করে তারা যদি কেবল ব্যাকরণ নিয়েই মেতে থাকে, তাহলে সেই সমস্ত মূর্খগুলি কোনোদিনও উদ্ধার পাবে না। কিন্তু শ্রীপাদ শঙ্করাচার্যের এই নির্দেশ সত্ত্বেও মূর্খ মায়াবাদী সন্ন্যাসীরা সংস্কৃত ব্যাকরণের ভিত্তিতে বাক্য বিন্যাস করতেই ব্যস্ত। শ্রীপাদ শঙ্করাচার্য প্রবর্তিত দশনামী সন্ন্যাসীদের মধ্যে তীর্থ, আশ্রম ও সরস্বতী এই তিনটি সম্প্রদায় সদাচার ও সম্মানে অপর সম্প্রদায়ের সন্ন্যাসীদের থেকে শ্রেষ্ঠ। তাই এই তিন সম্প্রদায়ভুক্ত সন্ন্যাসীরা তাদের পদমর্যাদায় অত্যন্ত গর্বিত।
যারা বন, অরণ্য, ভারতী আদি উপাধি বিশিষ্ট মায়াবাদীরা তাদের নিম্নতর স্তরের সন্ন্যাসী বলে মনে করেন। শ্রী চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করেছিলেন ভারতী সম্প্রদায় থেকে এবং তার ফলে তিনি নিজেকে প্রকাশানন্দ সরস্বতী থেকে নিম্ন স্তরের সন্ন্যাসী বলে মনে করেছিলেন। বৈষ্ণব সন্ন্যাসীদের থেকে স্বতন্ত্র থাকার জন্য মায়াবাদী সন্ন্যাসীরা সর্বদাই মনে করেন যে তারা অতি উচ্চ পারমার্থিক স্তরে অধিষ্ঠিত, কিন্তু তাদের বিনীত ও নম্র হওয়ার শিক্ষাদান করার জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু নীচ সম্প্রদায়ের সন্ন্যাস গ্রহণ করেছিলেন। এভাবেই তিনি স্পষ্টভাবে বোঝাতে চেয়েছিলেন যে সন্ন্যাসী হচ্ছেন তিনি যিনি পারমার্থিক জ্ঞানে উন্নত। পারমার্থিক জ্ঞানে যিনি উন্নত তাকে উচ্চ আসন দান করে তার আনুগত্য বরণ করা উচিত। মায়াবাদী সন্ন্যাসীদের সাধারণত বলা হয় বেদান্তি, যেন বেদান্ত শাস্ত্রে তাদেরই একচেটিয়া অধিকার রয়েছে। প্রকৃতপক্ষে যিনি যথাযথভাবে শ্রীকৃষ্ণকে জানেন তিনি হচ্ছেন বেদান্তি। ভগবদ্গীতায় পনেরো পনেরো প্রতিপন্ন হয়েছে। বেদৈশ্চ সর্বৈরহমেব বেদ্য, সমস্ত বেদে শ্রীকৃষ্ণই হচ্ছেন জ্ঞাতব্য বিষয়। তথাকথিত মায়াবাদী বেদান্তীরা জানেন না কৃষ্ণ কি, তাই তাদের উপাধি সম্পূর্ণ অর্থহীন। মায়াবাদী সন্ন্যাসীরা সবসময় মনে করেন যে তারাই হচ্ছেন প্রকৃত সন্ন্যাসী, তাই তারা বৈষ্ণব সন্ন্যাসীদের ব্রহ্মচারী বলে মনে করেন। ব্রহ্মচারীর কর্তব্য হচ্ছে সন্ন্যাসীর সেবায় যুক্ত থাকা এবং তাকে গুরুরূপে বরণ করা। মায়াবাদী সন্ন্যাসীরা কেবল নিজেদের গুরু বলে ঘোষণা করেই সন্তুষ্ট নন, তারা নিজেদের জগৎগুরু বলে প্রচার করতে চান, যদিও সারা পৃথিবী তারা চোখেও দেখেননি। কখনো কখনো তারা খুব আড়ম্বরপূর্ণ পোশাক পরে শোভাযাত্রা সহকারে হাতির পিঠে চড়ে ভ্রমণ করেন। এভাবেই গর্ভে স্ফীত হয়ে তারা মনে করেন যে তারা জগৎগুরু হয়ে গিয়েছেন। শ্রীলরূপ গোস্বামী বিশ্লেষণ করেছেন যে যিনি তার জিহ্বার বেগ, মনের বেগ, বাক্যের বেগ, উদরের বেগ, উপস্থের বেগ এবং ক্রোধের বেগ সম্পূর্ণরূপে দমন করেছেন, তিনিই হচ্ছেন জগৎগুরু। পৃথিবীংশ শিষ্যাত এই ধরনের জগৎগুরু সমস্ত পৃথিবী জুড়ে শিষ্য গ্রহণ করতে পারেন। এই সমস্ত গুণাবলী রহিত অহংকারে মত্ত মায়াবাদী সন্ন্যাসীরা বিনীতভাবে ভগবানের সেবায় যুক্ত বৈষ্ণব সন্ন্যাসীদের কখনো কখনো নির্যাতন ও নিন্দা করেন। ইতি শ্লোক চৌষট্টি। শ্লোক পঁয়ষট্টি। আপনে প্রকাশানন্দ হাতেতে ধরিয়া বসাইলা সভা মধ্যে সম্মান করিয়া। শ্লোকার্থ। হরে কৃষ্ণ। প্রকাশানন্দ সরস্বতী নিজে শ্রী চৈতন্য মহাপ্রভুকে তার হাত ধরে অত্যন্ত সম্মান সহকারে সবার মধ্যে এনে বসালেন। তাৎপর্য, শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রতি প্রকাশানন্দ সরস্বতীর এই সম্মানজনক ব্যবহার অত্যন্ত প্রশংসার যোগ্য। এই ধরনের ব্যবহারকে বলা হয় অজ্ঞান সুকৃতি। হরে কৃষ্ণ, অজ্ঞাত সুকৃতি। এভাবেই শ্রী চৈতন্য মহাপ্রভু প্রকাশানন্দ সরস্বতীকে অজ্ঞাত সুকৃতির দ্বারা পারমার্থিক পথে এগিয়ে নিয়ে যাওয়ার আয়োজন করেছিলেন, যাতে ভবিষ্যতে তিনি বৈষ্ণব সন্ন্যাসীতে পরিণত হতে পারেন। ইতি শ্লোক পঁয়ষট্টি। শ্লোক ছেষট্টি। পুছিল তোমার নাম শ্রীকৃষ্ণ চৈতন্য, কেশব ভারতীর শিষ্য তাতে তুমি ধন্য। শ্লোকার্থ, প্রকাশানন্দ সরস্বতী তখন বললেন, আমি শুনেছি যে তোমার নাম হচ্ছে শ্রীকৃষ্ণ চৈতন্য, তুমি শ্রী কেশব ভারতীর শিষ্য এবং তাই তুমি ধন্য। ইতি শ্লোক ছেষট্টি। শ্লোক সাতষট্টি। সাম্প্রদায়িক সন্ন্যাসী তুমি রহ এই গ্রামে, কি কারণে আমা সবার না করো দর্শনে। শ্লোকার্থ, তুমি আমাদের শঙ্কর সম্প্রদায়ের সন্ন্যাসী এবং তুমি এই গ্রামেই থাকো, তাহলে তুমি কেন আমাদের সঙ্গে মেলামেশা করো না? তুমি কেন আমাদের দর্শন পর্যন্ত করো না? তাৎপর্য, বৈষ্ণব সন্ন্যাসী অথবা হরে কৃষ্ণ বৈষ্ণব সন্ন্যাসী অথবা বৈষ্ণব পারমার্থিক প্রগতির মধ্যম অধিকারের স্তরে চারটি তত্ত্ব উপলব্ধি করেন। পরমেশ্বর ভগবান ভগবদ ভক্ত, অজ্ঞ ব্যক্তি ও ঈর্ষাপরায়ণ ব্যক্তি বা ভগবদ বিদ্বেষী এই এবং এই চারজনের প্রতি তিনি ভিন্ন ভিন্নভাবে আচরণ করেন। তিনি ভগবানের প্রতি তার প্রেম বর্ধিত করার চেষ্টা করেন। তিনি ভক্তদের প্রতি মিত্রভাবাপন্ন হন, অজ্ঞ ব্যক্তিদের কাছে ভগবানের বাণী প্রচার করেন এবং যারা কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের প্রতি ঈর্ষাপরায়ণ সেই সমস্ত ভগবদ বিদ্বেষীদের উপেক্ষা করেন। শ্রী চৈতন্য মহাপ্রভু স্বয়ং সেই প্রকার আচরণের দৃষ্টান্ত দেখিয়ে গিয়েছেন এবং সেই জন্যই প্রকাশানন্দ সরস্বতী তাকে জিজ্ঞাসা করেছিলেন যে কেন তিনি তার সঙ্গ করেন না অথবা তাদের সঙ্গে কথা পর্যন্ত বলেন না। শ্রী চৈতন্য মহাপ্রভু দৃষ্টান্তের মাধ্যমে দেখিয়ে গিয়েছেন যে কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের প্রচারক যেন মায়াবাদী সন্ন্যাসীদের সঙ্গে কথা বলে তার সময়ের অপচয় না করেন, কিন্তু যখন শাস্ত্র প্রমাণের ভিত্তিতে সিদ্ধান্ত প্রতিষ্ঠা করার প্রশ্ন ওঠে তখন বৈষ্ণব সিংহ বিক্রমে এগিয়ে এসে বিরুদ্ধ সিদ্ধান্তকারীকে পরাস্ত করেন। মায়াবাদী সন্ন্যাসীদের মতে শঙ্কর সম্প্রদায়ের সন্ন্যাসীরাই কেবল বৈদিক সন্ন্যাসী। কখনো কখনো তারা প্রতিবাদ করেন যে কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের প্রচারক সন্ন্যাসীরা যেহেতু ব্রাহ্মণ কুলোদ্ভূত নন, তাই তারা যথার্থ সন্ন্যাসী নন। কেননা ব্রাহ্মণ পরিবারে জন্ম না হলে মায়াবাদীরা তাকে সন্ন্যাস দেন না। দুর্ভাগ্যবশত তারা জানেন না যে এই যুগে সকলেই শূদ্র, কলৌ শূদ্র সম্ভবা। আমাদের জানতে হবে যে এই যুগে কোনো ব্রাহ্মণ নেই, কেননা যারা ব্রাহ্মণ পরিবারে জন্ম হয়েছে বলে নিজেদের ব্রাহ্মণ বলে দাবি করছেন তাদের মধ্যে ব্রাহ্মণোচিত গুণাবলী নেই। কিন্তু অব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করা সত্ত্বেও যদি তার মধ্যে ব্রাহ্মণোচিত গুণাবলী দেখা যায় তাহলে তাকে ব্রাহ্মণ বলে স্বীকার করা উচিত। নারদ মুনি ও শ্রীধর স্বামী তা প্রতিপন্ন করে গিয়েছেন। সেই কথা শ্রীমদ্ ভাগবতেও বর্ণিত হয়েছে। নারদ মুনি ও শ্রীধর স্বামী উভয়েই সর্বতোভাবে স্বীকার করেছেন যে ব্রাহ্মণ পরিবারে জন্ম হলেই কেবল ব্রাহ্মণ হওয়া যায় না, পক্ষান্তরে ব্রাহ্মণোচিত গুণাবলীর দ্বারা ভূষিত হলে যে কোনো কুলোদ্ভূত মানুষই ব্রাহ্মণত্ব লাভ করতে পারেন। তাই আমাদের কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনে আমরা ব্রাহ্মণোচিত গুণাবলী না থাকলে কাউকে সন্ন্যাস দিই না।
যদিও এই কথা সত্যি যে ব্রাহ্মণ না হলে সন্ন্যাসী হওয়া যায় না, তা বলে তার অর্থ এই নয় যে ব্রাহ্মণ কুলোদ্ভূত অযোগ্য মানুষকে ব্রাহ্মণ বলে মেনে নিতে হবে এবং অব্রাহ্মণ কুলোদ্ভূত মানুষের ব্রাহ্মণোচিত সমস্ত গুণাবলী থাকলেও তাকে ব্রাহ্মণ বলে স্বীকার করা যাবে না। কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন অত্যন্ত নিষ্ঠা সহকারে ভ্রান্ত পথে গমনের পন্থারূপ প্রচলিত বিকৃত ধর্মমত মন গড়া সিদ্ধান্ত বর্জন করে শ্রীমদ্ ভাগবতের নির্দেশ অনুসরণ করছে। ইতি শ্লোক সাতষট্টি। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে, হরি বল।